হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। jhuma daily vlog সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি পরে বলছি, তার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে এটা কি বলুন তো, পুরো ভরে ভরে ফুল হয়েছে। এটা কি ফুল কেউ কি জানেন? বলতে পারবেন এটা কি ফুল? এটা হলো একটা পুকুর, বিশাল একটা পুকুর, পুরো কত ফুলে ভরে আছে। আমি এখন যাচ্ছি একটু বাবার বাড়িতে। আমার আমাদের বাড়ি থেকে সাইকেল করেই যাওয়া যায়, পনেরো কুড়ি মিনিট লাগে। রাস্তায় যেতে যেতে চোখে আমার পড়লো এটা পুকুরটা, মানে যে দেখবে সেই এখানে দাঁড়াবে, এমন একটা এত সুন্দর, এত সুন্দর হয়েছে পুকুরটা। পুরো ফুল ভরে গেছে, কোটি কোটি ফুল হয়েছে এটার মধ্যে। এত যে সুন্দর লাগছে দেখতে। পুকুরটা অনেকটাই বড়, অনেকটাই বড় পুকুরটা, আর ফুল পুরো ভরে গেছে, এত সুন্দর দেখতে লাগছে। ফোন থেকে কেমন লাগছে আমি জানি না, কিন্তু সামনে থেকে দেখলে মনে হচ্ছে না ওখান থেকে মানে চলে যাই, এত সুন্দর দেখতে লাগছে। আমার তো যেতেই ইচ্ছে করছে না, এখানে যেই আসছে সেই ছবি তুলছে, ভিডিও করছে, এত সুন্দর লাগছে পুকুরটা। আমি এইদিকে বেশ কয়েকদিন আসিনি, হট করে যখন এসছি না আজকে, মানে আমি পুকুরটা দেখে অবাক হয়ে গেছি যে কোথায় চলে আসলাম, এত সুন্দর। মানে এতদিন আসিনি তো খেয়াল করিনি এটা, আজকেই দেখলাম, দেখে তো পুরো অবাক হয়ে গেছি। যাই হোক, এবার চলে যেতে হবে। এই যে আমি চলে এসেছি, এইটা হলো আমাদের বাড়ি, ভাঙাচোরা একটা বাড়ি ছোট। আর সামনেই এই যে যাচ্ছি, যেই যেই বৌদির কথা বলেছিলাম ভিডিওতে, ওই যে কচু শাক রান্না শিখেছি যার কাছ থেকে, ওই এইটা হলো ওই বৌদির বাড়ি। চলে এসেছি ওদের বাড়িতে, এবার দেখাবো আপনাদেরকে।
এসেছে ক্যামেরা করতে করতে।
বলিস না, বলিস না রাজীব। বৌদি, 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 শবনম, হাই, হ্যালো ফ্রেন্ডস বলে দে, হ্যালো বন্ধুরা বলে দে, বলে দে হ্যালো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা।
আর রাজীব কি করছে একটু দেখে আসি। মুখ লুকানো, মুখ লুকানো, তোর আগের অভ্যাস এখনো যায়নি, তুই বই নিয়ে বসে আছিস, পড়ছিস না, তাই তো? শবনম, কতগুলো জামা হয়েছে তোর? কি বলো, বলো, বল কতগুলো জামা হয়েছে?
একটু দরকার ছিল ওই বাড়িতে, তাই জন্য গেছিলাম। এই যে এবার বাড়ি চলে যাচ্ছি। এই যে সেই পুকুর, আসার সময় আবার একটু ভিডিও বানিয়েছি। এত যে সুন্দর লাগছে, শুধু মনে হচ্ছে যে একটু ভিডিও বানাই, আপনাদেরকে দেখাই। আর এখানে মনে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেই যায়, এত সুন্দর লাগছে। ইচ্ছে করছে একটু পুকুরে নামতে, যদি নামতে পারতাম। যদি এটা পুকুর না হয়ে যদি মাটির উপর হতো তাহলে হয়তো ফুলগুলো অনেকটাই নষ্ট হয়ে যেত, কারণ সবাই হয়তো ভিতরে যেত সেলফি তোলার জন্য। তখন পুকুরটা এত সুন্দর, মানে ফুল গাছগুলো এত সুন্দর থাকতো না। এটা পুকুর বলেই ফুলগুলো এত সুন্দর আছে। এই যে আমি সাইকেল চালাতে চালাতে এবার বাড়ির দিকে যাচ্ছি। রাস্তা, ওই যে মাঠের রাস্তাটা, দুই দিকে মাঠ, এই যে সবুজ মাঠ দুই দিকে, আর মাঝখান দিয়ে আমি টিকটিক করে সাইকেলটা চালিয়ে যাচ্ছি। একদমই ভাঙাচোরা সাইকেল। ছাতাটা নিয়েছি ঝাঁকার মধ্যে, প্রচুর রোদ্দুর, যেহেতু ভিডিও বানাচ্ছি তাই জন্য ছাতাটা একটু ব্যাগের মধ্যেই নিয়ে রেখেছি, ব্যাগের মধ্যে না থুড়ি, ছাতাটা ঝাঁকার মধ্যে রেখেছি, যেহেতু ভিডিও বানাচ্ছি তাই। চারিদিকে সবুজ আর সবুজ। চলেই এসছি আমাদের বাড়ি, ওই যে ওখানে দেখা যাচ্ছে ছোট্ট। ওই বাড়িতে যাওয়ার আগে মাছ নিয়েছিলাম, জ্যান্ত মাছ, জ্যান্ত তেলাপিয়া মাছ, এই যে যাতে মরে না যায় সেই জন্য আমি জলের মধ্যে রেখেছিলাম। যখন আমি জলে রেখেছিলাম তখন কিন্তু জ্যান্ত ছিল মাছগুলো, অনেকক্ষণ হয়ে গেছে তো মরে গেছে। আমি কিন্তু ওই নোড়াটা চাপা দিইনি, নোড়াটা ও ঢাকা দিয়েছে, বলছিল নাকি মাছগুলো লাফিয়ে লাফিয়ে নিচে পড়ে গেছিলো, তাই জন্য ও আবার নোড়াটা। আজকে কি রান্না করব দেখুন, এই যে বেগুন আর এই যে নিম পাতা, যে নিম পাতা বাজার থেকে কিনে নিয়ে এসেছিলো সেই নিম পাতাগুলো তো ফেলে দেবো না, টাকা দিয়ে কিনে নিয়ে এসছে। আজকে বেগুন দিয়ে ভাজা করব আর সজনের ডাঁটা দিয়ে মাছের ঝোল। ওই যে যে জ্যান্ত মাছগুলো ওগুলো আমি কেটে সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি, আর মাছ দিয়ে ডাঁটা দিয়ে করব। মাছটা আমি এখন লবণ মাখিয়ে রেখে দিচ্ছি। এরপর আমি নিম পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি, তারপরে বেগুন কেটে নেব, সবজি টবজিগুলো যেগুলো আছে সেগুলো সব কেটে আমি রেডি করে নেব। তারপর উনুন ধরাবো। উনুন তো না, ওভেন মানে গ্যাস, গ্যাসেই রান্না করি আমি। বাইরে উনুন আছে আমার, কিন্তু উনুনটা এখনও অবধি ঠিকই করা হয়নি, কাদায় নিয়ে আসা হয়নি, কাদা আনাও হয়নি, ঠিকও করা হয়নি, উনুনটা বাইরে পড়েই আছে। এই যে আমি সব সবজিগুলো কেটে নিয়েছি, নিম পাতা, বেগুন, আলু, সজনে ডাঁটা, পেঁয়াজ, লঙ্কা, আর একটুখানি বেগুন এক্সট্রা ছিল, ওটা আমি ওই তরকারির মধ্যে দিয়ে দিয়েছি, মানে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তরকারির মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, আমি একটা বাসনের মধ্যেই সব নিয়েছি, কারণ অনেক বাসন নোংরা করলে আমাকেই মাজতে হবে, সেই জন্য আমি একটা বাসনের মধ্যেই নিয়েছি যাতে আমার কম বাসন মাজতে হয়। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হলে পাতাগুলো, নিম পাতাগুলো আগে ভেজে নেবো আমি কড়া করে, মানে একদম কুড়মুড়ে করে নিম পাতাটা ভেজে নেবো। আজকে আপনাদের এমনভাবে নিম বেগুন ভাজা করে দেখাবো, এইভাবে যদি ভাজা করেন একটু তিতো লাগবে না। যদি এমন করে কেউ বলে তাহলে একটু বিশ্বাস করবেন না। নিম আবার তিতো না? নিম কি, নিম পাতা কি তিতো হয় না, এরকম হতে পারে? নিম পাতা তিতো লাগবেই লাগবে, অবশ্যই লাগবে। যদি ওরকম কেউ বলে যে এমনভাবে রান্না করে দেবে যে একটু তিতো লাগবে না, জেনে রাখবেন একদম ডাহা মিথ্যা কথা বলছে। এবার কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তারপর দিয়েছি একটা শুকনো লঙ্কা, তারপরে বেগুনগুলো দিয়ে দিয়েছি। বেগুনটা আমি একটু লবণ মাখিয়ে রেখেছিলাম যাতে বেগুনের জলটা ছেড়ে দেয়, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় বেগুনটা। আসলে যেহেতু আমি বেগুনে লবণ দিয়েছিলাম তাই বেগুনে আমি আর লবণ দেবো না। এবার একটু হলুদ দিয়ে আমি বেগুনটা একটু সিদ্ধ সিদ্ধ করে নেবো, মানে ভাজা ভাজা করে নেবো। এবার আমি নিম পাতাগুলো হাতের মধ্যে নিয়ে গুঁড়ো করে বেগুনটার মধ্যে দিয়ে দেবো। এবার কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। তারপরে কিছুক্ষণ ভাজা ভাজা করার পরেই আমার নিম বেগুন রেডি হয়ে গেছে। আমি নিম বেগুনটা তুলে নেব। এবার কড়াই গরম করে দিয়ে দিলাম তেল। এবার মাছগুলো আমি এক একে ভেজে নেব। মাছগুলো আমার ভেজে নিয়ে তোলা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর কিছু পরিমাণ জিরে ফোড়ন। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর লঙ্কা। পেঁয়াজ আর লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নিয়ে ওর মধ্যে এবার আমি দিয়ে দিলাম আলু, বেগুন, সজনে ডাঁটা সব একসাথে আমি দিয়ে দিয়েছি। এবার একটু লবণ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব তরকারিটা। আমি একটুখানি ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে দিলে সজনে ডাঁটা থেকে একটু জল বেরোয়। সজনে ডাঁটা থেকে যে জলটা বেরিয়েছিল সেটা শুকিয়ে গেছে। এবার আমি একটুখানি জল দিয়ে দেবো, দিয়ে তারপর মশলাগুলো দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এবার ভালো করে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দেবো আর গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দেবো। ঝোলটা এবার টকবক করে ফুটছে। এদিকে আলু, ডাঁটা, বেগুন সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তরকারি রেডি।
এখন বিকাল হয়ে গেছে, আমি একটু মাঠে এসেছি, কয়েক কিছু শাক তুলবো তাই। আপনারা ভাবতে পারেন যে আমি শুধু মাঠে আসি আর শাক তুলি। হ্যাঁ, আমার একটু শাক খেতে বেশি ভালো লাগে, আমি শাক খাই বেশি। কিন্তু মাঠে এসে দেখলাম ঘাস মারা দিয়েছে। যেইখানে আমি শাক তুলতে এসেছি সেখানে ওই দিকটা ঘাস মারা দিয়েছে, এই যে পুরো নষ্ট হয়ে গেছে। আমি মানে যার ক্ষেত এটা ওই কাকুকে জিজ্ঞাসা করলাম যে কাকু এই দিকটাতে কি ঘাস মারা দিয়েছেন? ওই যে ওনার ক্ষেত। আমি জিজ্ঞাসা করলাম যে কাকু এই দিকে কি ঘাস মারা দিয়েছেন? বললো না, এদিকে ঘাস মারা দিইনি। এখান থেকে আমি কয়েকটা তুলেছি, আর ওই যে বেগুন ক্ষেত পাশে ওখান থেকে কয়েকটা তুলেছি, তুলে বাড়ি চলে গেছি। তো আমি শাক তুলি, আপনারা ভিডিওটা দেখে লাইক করে দেবেন আর কমেন্ট করবেন কেমন হয়েছে ভিডিওটা। আর যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিওয়। Thank you.